আসসালামু আলাইকুম। আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমরা একটা visa check করব, মালদ্বীপের ভিসা। তো আমরা কিভাবে মালদ্বীপের ভিসাগুলো চেক করতে পারি সে বিষয়টি দেখব। তো আমার কাছে এখানে একটি ভিসার কপি রয়েছে, সেটা হচ্ছে এরকম। তো এই ওয়ার্ক পারমিট যেটা রয়েছে, আমরা এই ওয়ার্ক পারমিটটা অনলাইনে চেক দিয়ে দেখব যে এটা ঠিক আছে কিনা। তো এখানে যেরকম দেখা যাচ্ছে এরকম কিন্তু ফরম্যাট যে কেউ চাইলেই তৈরি করা যায়। এই কথাটি যেমন সত্য, তেমনি আমরা চেক করে খুব সহজেই নিশ্চিত হয়ে নিতে পারি যে আসলেই এই ওয়ার্ক পারমিট বা এই ভিসাটি সঠিক কিনা। তো সেটি করার জন্য আমি এটাকে সাইডে রাখলাম এবং মজিলা ফায়ারফক্স এই ব্রাউজারটি আমি ওপেন করব। ওপেন করে আমি জাস্ট সার্চ বক্সে লিখব XFAT দিয়ে আমি জাস্ট সার্চ করব। তারপর আমি XFAT এর প্রথম যে সার্ভারটা রয়েছে সেটার মধ্যে ঢুকবো। ঢুকার পরে আমরা কিছুটা এরকম ইন্টারফেস দেখব। তো এখান থেকে আমরা সোজা ওয়ার্ক পারমিট ভেরিফিকেশন এর মধ্যে একটা ক্লিক করব। এর মধ্যে ক্লিক করার সাথে সাথে এখানে আমরা নিচে দেখব ওয়ার্ক পারমিট নাম্বার এবং এখানে আছে পাসপোর্ট নাম্বার। তো আমাদের যে কপিটি রয়েছে সে কপিটির মধ্যে আমরা WP যে নাম্বারটি দেখব, WP মানে হচ্ছে ওয়ার্ক পারমিট। তো আমরা এই ওয়ার্ক পারমিট নাম্বারটি কপি করব বা আপনার কাছে যদি পেপার থাকে তাহলে আপনি দেখে দেখে এখানে হুবহু টাইপ করে বসিয়ে দিবেন এবং আপনার পাসপোর্ট নাম্বার যেটি রয়েছে সে পাসপোর্ট নাম্বারটি পাসপোর্ট নাম্বারের জায়গায় দিয়ে দিবেন। তো এখানে পাসপোর্ট নাম্বারটি হচ্ছে এটি। তো এটাও আমি কপি করলাম, কপি করে জাস্ট এখানে দিয়ে দিব, পেস্ট করব। তারপর আমি জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমি দেখতে পাচ্ছি যে আব্দুল ওয়াদুদ নামে ওনার যে ওয়ার্ক পারমিটটি রয়েছে সেটি সঠিক। তো আমরা এরকমভাবে খুব সহজে আপনার জেনে নিতে পারবো যে আমাদের কাছে থাকা ভিসাটি কি সঠিক কিনা। তো আমরা এখান থেকে চাইলে সঠিক যেই আপনার ওয়ার্ক পারমিটটি রয়েছে সেটা এখান থেকে প্রিন্ট থেকে আমরা খুব সহজে এটাকে প্রিন্ট করে নিতে পারবো। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে আমাদেরকে উৎসাহিত করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে আমাদেরকে উৎসাহিত করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিনিয়ত দেখার জন্য। ধন্যবাদ।